এলজি আপনার 1 টন এটা রাখা যাবে 20,000, প্যানাসোনিক রাখা যাবে 1 টন 25,000, কেরিয়ার 1.5 টন রাখা যাবে 27,000। প্রয়োজনে আপনি টেকনিশিয়ান নিয়ে আসবেন, আইসা দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এখানে এসি ক্রয় বিক্রয় সম্পূর্ণ করা হয়।
আচ্ছা,
আপনারা চাইলে যেখান থেকে যাবেন আমরা ছবি দিবেন, আমরা মাল রেট বলে দিব। আমাদের ওয়ারেন্টি হচ্ছে কম্প্রেসার 1 মাস আর ফ্যান মোটর গ্যারান্টি হচ্ছে 2 বছর, আউটডোর ইনডোর। গুলশান 1 নাম্বার 135 নাম্বার রোড, মার্কেটের নাম হচ্ছে নবাব ম্যানশন, নিচতলায় 52 নাম্বার দোকান। আমরা সারা বাংলাদেশে এসি দিব, আপনি ফোন দিবেন আমাদেরকে, হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে। আমরা 3,000 টাকা অ্যাডভান্স দিব। আর যারা যদি 3,000 টাকা অ্যাডভান্স না দিতে চাচ্ছেন তারা সরাসরি দোকানে এসে এসি দেখে শুনে আপনি নিতে পারবেন। Singer আছে 1 টন, এটা প্রবাসী ভাইদের জন্য এটা রাখা যাবে 15,000, একদম এক পিসে দেওয়া যাবে।
কন্ডিশন অনেক গুড।
অনেক গুড, আপনি চাইলে দেখে শুনে নিতে পারবেন।
15,000 টাকা।
জি, ক্যারিয়ার আছে এটা 20,000 টাকা 1 টন।
ক্যারিয়ার
আর হচ্ছে এটা বাটারফ্লাই রাখা যাবে 1 টন, এগুলা 20,000 টাকা। আর 2 টন ক্যারিয়ার এসি এটা রাখা যাবে 27,000 টাকা।
27,000 টাকা, 2 টন ক্যারিয়ার।
জি, 2 টন। আর হচ্ছে ডাইকিন রাখা যাবে 30,000 টাকা।
ডাইকিন 30,000 টাকা, খুব ফ্রেশ আছে তো না?
হ্যাঁ, 2 টন, হ্যাঁ একদম ফ্রেশ। আর হচ্ছে হায়ার রাখা যাবে এটা 1.5 টন, এটা 30,000 টাকা।
30,000,
হ্যাঁ একদম ফ্রেশ, আপনি চাইলে দেখে শুনে নিতে পারবেন। আমাদের এই যে ক্যারিয়ার 2 টন উপরেরটা আছে ওটা রাখা যাবে 35,000। আর জেনারেল রাখা যাবে 1.5 টন 38,000, আবার জেনারেল 2 টন রাখা যাবে 40,000।
40,000। ভাই প্রাইস গুলো কি ফিক্সড?
জি, প্রাইসগুলো ফিক্স ভিডিওতে, অত আপনার নাইমবার ব্লগ থেকে আসলে 1,000 টাকা বা 1,500 টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
ডিসকাউন্ট দিতে পারবেন,
হ্যাঁ, কথার কাজে বিশ্বাস থাকতে হবে, এর বেশি আপনাদেরকে দিব না।
ঠিক আছে। এরপর
ভাইয়া এই যে ইকো প্লাস আছে আমাদের, এটা 2 টন, ওটা রাখা যাবে 35,000, একদম ফ্রেশ মাল।
35,
জি, আর এটা হচ্ছে ওয়ালটন 2 টন, এটা রাখা যাবে 30,000 টাকা।
30,000।
হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশি পণ্য। এবং 5 টন আছে আমাদের জেনারেল, এটা যা রাখা যাবে 90,000 টাকা।
জেনারেল 5 টন।
হ্যাঁ, 90,000 টাকা।
ভাই দামটা কি ইনশাল্লাহ একটু আসলে অনার করবেন না?
আসলে অনার করবো, আর যান আপনাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 85,000।
85,000। আর একদম ওকে আছে সবকিছু।
একদম ওকে আছে, ওয়ারেন্টি গ্যারান্টি যেটা বলছি ভিডিওতে ওইটাই দিব আপনাদেরকে, ছোট নেন বড় নেন।
আচ্ছা ওকে।
আর এই যে Singer আছে একদম নতুন ফ্রেশ, হ্যাঁ এটা 5 টন, এটা রাখা যাবে আপনার 1 লাখ টাকা।
Singer 1 লক্ষ টাকা।
হ্যাঁ একদম ফ্রেশ, এটা ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 95 করে দিব।
ভিডিও দেখে আসলে ভাই 95। ওকে,
আর এই যে আমাদের পোর্টেবল এসি আছে, এই যে হ্যাঁ gree এসি, এটা রাখা যাবে একদম 28,000।
এগুলো হচ্ছে পোর্টেবল এসি, মানে এসির জগতের সবচেয়ে বড় ব্র্যান্ড।
জি জি, হ্যাঁ বড় ব্র্যান্ড এবং ছোট এসি, আপনি চাইলে কুরিয়ারে আমাদেরকে টাকা অ্যাডভান্স করলে ৩,০০০ টাকা আমরা পাঠাই দিব, আর বাকিটা ওইখানে যাবে কুরিয়ারে, টাকা দিয়ে আপনারা এসি নিয়ে যাবেন, কন্ডিশনে দেওয়া যাবে।
আচ্ছা, কন্ডিশনে দেওয়া যাবে। আচ্ছা,
এলজি আছে ইনভার্টার, হ্যাঁ 2 টন, এগুলো রাখা যাবে ৫০,০০০।
ইনভার্টার 50,000।
হ্যাঁ দুইটাই আছে, আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, এখানে হচ্ছে 2 টনের ইনভার্টার, একদমই কম বিদ্যুৎ দিবে নাকি?
হ্যাঁ ইনভার্টার এটি, জি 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 জি, এটা ৬০% বিদ্যুৎ সাশ্রয় হবে, ৬০%, এবং ফাস্ট কুলিং এগুলা।
60%। ওকে, ফাস্ট কুলিং এগুলো। ওকে, ইনভার্টার
হ্যাঁ ইনভার্টার। আর জেনারেল ১ টন আছে, এটা আপনার রাখা যাবে ২৫,০০০। হ্যাঁ ১ টন।
25,000 1 টন।
আর মিডিয়া এটা রাখা যাবে ৩৫,০০০, এটা ইনভার্টার।
ভাই মিডিয়ার ঠান্ডা কিন্তু অনেক ভালো।
জি মিডিয়া এটা ইনভার্টার এসি, এটা ৩৫,০০০ ১.৫ টন।
এটা হচ্ছে আউটডোরটা না, খুবই ফ্রেশ আছে।
জি এটা আউটডোর, এটা ইনডোর। হ্যাঁ খুবই ফ্রেশ আছে।
ওকে,
এবং জেনারেল আছে, এই ২.৫ টন রাখা যাবে ৫৫,০০০, ২ টন রাখা যাবে ৪০,০০০, ১.৫ টন রাখা যাবে ৩৮,০০০।
আচ্ছা, মানে 50, 40, 38, 2
৩৮, এটা 2 টন, ২.৫ টন, 2 টন, ১.৫ টন।
টোটাল।
এটা ইনডোরের বডি একই থাকে, ভিতরে 5 টাইপ ইনডোর মাল মেডিসিন বেশি থাকে, এর জন্য।
আচ্ছা, জেনারেল তো অনেক ভালো এসি, একদম ব্র্যান্ডের মধ্যে একটা এসি
জি এটা হ্যাঁ সবচেয়ে আপনার হাই কোয়ালিটি এসি জেনারেল।
এটা না?
হ্যাঁ এই যে বাজারে এখন হাই করে অনেক চাহিদা।
আচ্ছা, এরপরে কি দেখবো বলেন? হাইকো।
হ্যাঁ এটা গ্রি কোম্পানির ২ টন, এটা রাখা যাবে ৩০,০০০ টাকা।
আচ্ছা, 30,000।
জি জি। আর এটা একটু ইউজ বেশি জেনারেল, এটা রাখা যাবে আপনার ৩৫,০০০ টাকা।
আচ্ছা, কুলিং কেমন আসে?
কুলিং খুব সুন্দর হবে, কুলিংয়ের লেগে টেনশন নাই আপনার।
খুব সুন্দর হবে, টেনশন নাই না?
রুমের স্কোয়ার ফিট ঠিক থাকবে, ঠান্ডা অ্যাকুরেট হবে এবং নতুনের মতন ঠান্ডা দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, নতুন নতুন ঠান্ডা দিবে। ওকে, এটার দাম কত রাখা যাবে ভাই?
এটা রাখা যাবে ৩৫,০০০।
35,000।
জি জি।
ভিডিও দেখে আসলে কিছু অনার করবে?
ভিডিও দেখে আসলে নাইমবার ব্লগ থেকে এটা রাখা যাবে ১,০০০ টাকা ডিসকাউন্ট করে দিব।
1000।
জি ৩৪ করে দিব। হ্যাঁ, এই যে আপনার ক্যাসেট আছে ৫ টন, এগুলার রাখা যাবে, জি জেনারেল এসি ক্যাসেট, এটা ৫ টন ৯০,০০০ টাকা।
সেন্ট্রাল এসি না? 90,000।
আর ডাইকিন রাখা যাবে এটা ৫ টন, এটা ৭০,০০০ টাকা।
আচ্ছা, দামগুলো কিন্তু অনেকটাই ফিক্স, তবে ভিডিও দেখে আসলে
১,০০০ বা ১,৫০০ টাকা ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট করে দিবেন,
হ্যাঁ বড় এসির ক্ষেত্রে, ছোট এসির ক্ষেত্রে হয়তো ৫০০ টাকা অনার করবো, এর বেশি না।
অনার করবেন। আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে হলো সেন্ট্রাল এসি, অর্থাৎ ক্যাসেট এসি,
জি জি, এটা ক্যাসেট এসি, বিভিন্ন অফিস আদালতে লাগায় এগুলা সিলিং এর সাথে।
বিভিন্ন কনভেনশনে লাগায়, ঠিক আছে।
জি জি, কমিউনিটি সেন্টার।
আর এখানে হচ্ছে এলজি দেখছি ভাই,
হ্যাঁ এলজি গুলা রাখা যাবে ৩০,০০০ করে।
30 করে,
হ্যাঁ এগুলা ২ টন। আর হচ্ছে জেনারেল রাখা যাবে ৩৮,০০০।
38,000। এটাও 2 টন,
হ্যাঁ হ্যাঁ ওটা ২ টন, এটা কাউটা মডেল।
কাউটা মডেল। হ্যাঁ, ডিজাইনটাই কাউটা মডেল।
জি জি, হ্যাঁ ঠান্ডার ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, আপনার স্কোয়ার ফিট ঠিক থাকবে, ঠান্ডা ওকে থাকবে, নতুনের মতন ঠান্ডা দিবে।
এগুলো ঠান্ডা অনেক ভালো।
যদি আমার এখন ঠান্ডা দিচ্ছে না, আপনি টাকা নিয়ে যাবেন, এসি নিয়ে যাবেন, দিয়ে যাবেন। এই যে আমাদের হায়ার আছে ১ টন, এগুলা হ্যাঁ টার্বোকুল, এটা রাখা যাবে আপনার ৪৩,০০০ টাকা, এটা নন ইনভার্টার।
টার্বোকুল নন ইনভার্টার
আর ইনভার্টার নিলে রাখা যাবে ৪৭,০০০। জি এক টন, ৫ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আর সার্ভিস ওয়ারেন্টি ১ বছর।
47,000 টাকা 1 টনেরটা, 1 বছর।
আর গ্রিতে রাখা যাবে, ইনভার্টারে রাখা যাবে ১.৫ টন 60,000, একদম ফিটিং সহ, ঢাকার মধ্যে ফিটিং সহ, শুধু অ্যাঙ্গেলের টাকাটা দিতে হবে আর গাড়ি ভাড়াটা দিতে হবে, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না।
আর যদি মালের দাম বাড়ে সেক্ষেত্রে বাড়তি দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
আর হচ্ছে গ্রি, এটা আপনার 1.5 টন ইনভার্টার, এটা রাখা যাবে 73,000, 10 বছর কম্প্রেসার গ্যারান্টি আর সার্ভিস ওয়ারেন্টি 1 বছর।
৭৩,০০০। আচ্ছা, ওকে।
আর আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার হায়ার আছে, এটা 2 টন, হ্যাঁ একদম ফ্রেশ।
আচ্ছা, এগুলো ইউজের মধ্যে না?
আপনি চাইলে এটা 2 টন, এটা রাখা যাবে 38,000।
৩৮,০০০,
হ্যাঁ, ভিডিও দেখে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব।
৩৭,০০০।
জি, যতক্ষণ থাকবে ততক্ষণ দিব, আর এর বাইরে হলে দিতে পারবো না, কারণ আমাদের সেকেন্ড হ্যান্ড মাল তো কখন আসে কখন যায় এটা বলা যায় না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা বলা যায় না, রাইট।
আর জেনারেল এই যে এটা 2 টন, এটা রাখা যাবে 38,000। হ্যাঁ, ইনডোর ফ্রেশ, আপনি দেখে শুনে নিতে পারবেন, লাগলে প্রয়োজন হলে আপনারা টেকনিশিয়ান নিয়ে আইসা দেখে শুনে নিতে পারবেন।
৩৮,০০০ টাকা, একদম ইনডোর ফ্রেশ। ওকে,
আর হচ্ছে সিঙ্গার, ওটা হচ্ছে 2.5 টন, হ্যাঁ এটা রাখা যাবে 55,000, একদম ফ্রেশ।
২.৫ টন ৫৫,০০০। আচ্ছা,
আর গ্রি আছে, এটা আপনার 2.5 টন, এই দুইটা মডেলে 2.5 টন আছে, হ্যাঁ এগুলো রাখা যাবে 65,000, একদম মানে ইউজ হয় নাই বলতে চলে, একদম নতুনের মতন।
২.৫ টন ২.৫ টন, মানে নতুন, একে নতুনের মতো। আচ্ছা,
আর মিডিয়া আছে 2 টন, এটা রাখা যাবে 40,000।
মিডিয়ার কিন্তু অনেক ভালো ঠান্ডা হয়।
এগুলা ঠান্ডা সম্পূর্ণ, আমাদের সব এসিতে ঠান্ডা, আমরা চেক করে এসে দেখে নিই, তারপরে আমরা শোরুমে উঠাই।
আচ্ছা ওকে, তারপরে
এই মিডিয়া আছে, এটা রাখা যাবে 2 টন, এটা 35,000।
এটার আউটডোরটা কিন্তু অনেক ভালো আছে।
হ্যাঁ, এটা মিডিয়ার আউটডোর না, এটা জেনারেল আউটডোর, মিডিয়ার আউটডোর আছে ভিতরে, সমস্যা নাই।
এটা জেনারেল আউটডোর, সরি আউটডোর আছে না,
আলমারি টাইপ এসি আছে আমাদের 2 টন, হ্যাঁ এটা অনেক চাহিদা, এগুলো বিদেশে চলে।
এই যে এটা না
এটা রাখা যাবে 2 টন 35,000। হ্যাঁ, এটা গ্রি কোম্পানি।
৩৫,০০০ টাকা। গ্রি না, গ্রি কোম্পানি, এগুলো অফিসে খুবই চাহিদা, ঠিক আছে,
জি জি, অফিস, তারপরে কমিউনিটি সেন্টার, সবগুলাতে চাহিদা, হ্যাঁ মুভমেন্ট করা যায়।
মানে মুভমেন্ট করা যায়।
আর ক্যাসেট টাইপ তো আপনাদেরকে বলেই দিলাম, এটা 2 টন, এটা রাখা যাবে আপনার, ক্যাসেট রাখা যাবে 55,000।
৫৫,
হ্যাঁ, 2.5 টন 55 আর 2 টন 45,000।
2 টন ৪৫, ২.৫ টন ৫৫,০০০ টাকা,
জি জেনারেল। আর এবং 1.5 টন আছে একটা জেনারেল, ওটা রাখা যাবে আপনার 35,000।
৩৫।
জি জেনারেল এসি।
ওকে,
জি ভাইয়া, এলজি আপনার 1 টন, এটা রাখা যাবে 20,000। প্যানাসোনিক রাখা যাবে 1 টন 25,000। কেরিয়ার 1.5 টন রাখা যাবে 27,000।
২৭,০০০ টাকা।
হ্যাঁ, এটা গরমের অফার, যদি আসেন, যদি দেখা যায় আপনাদেরকে ঠান্ডা ভালো আর এয়ার কন্ডিশন থেকে আসেন, তাহলে আপনি দেখে শুনে এসি নিতে পারবেন। 1000 টাকা ডিসকাউন্ট হয়তো আপনাদেরকে দিব।
ভিডিও দেখে আসলে।
জি, ভিডিও দেখে আসলে নাইম ভাই। এই যে কেরিয়ার, এটা 1.5 টন, এটা 25,000।
আচ্ছা,
আর 2 টন কেরিয়ার এগুলা 27,000। ওই যে কেরিয়ার আরেকটা আছে 1.5 টন, ওটা রাখা যাবে 27,000।
১.৫ টন। আচ্ছা ভাই বলেন তো, এগুলো সবগুলো তো একদম ঠান্ডা ফ্রেশ সবকিছু ঠিক আছে?
ভাই আমরা দেখে শুনে, ঠান্ডা দেখে শুনে কিনি আমরা, এবং এম্বাসি থেকে ভালো ভালো মাল যেটা আমাদের পছন্দ ওটা দেখে শুনে আমরা কিনি।
আচ্ছা, এরপরে ভাই
হ্যাঁ, এরপরে হায়ার আছে 2 টন, এটা একদম ফ্রেশ, 38,000 রাখা যাবে।
এইটা দেখে সাইডে একদমই ফ্রেশ না ভাই?
হ্যাঁ, একদম ফ্রেশ, এটা 38,000 রাখা যাবে।
38,000 রাখবেন।
আর এটা 2 টন ক্যারিয়ার, এটা রাখা যাবে 30।
30।
হ্যাঁ, আর জাপানি মডেল এসি আছে, এটা জাপান মেড ইন জেনারেল, এটা রাখা যাবে 35,000 2 টন।
আচ্ছা, জেনারেল 2 টন 35।
জি, এটা জাপানি এসি।
আচ্ছা,
আর এই যে ক্যারিয়ার আছে, ক্যারিয়ার রাখা যাবে এটা 2 টন, এটা 28,000, 28,000।
28,000 টাকা।
আর এটা ক্যারিয়ার রাখা যাবে 25,000।
এটা 25,000 টাকা।
হ্যাঁ, এটা 1.5 টন। আর হ্যাঁ, উপরেরটা রাখা যাবে 27,000, ক্যারিয়ার 1.5 টন।
এটা 1.5 টন। এটা ক্যারিয়ারের 27,000 টাকা।
জি জি। আর এই যে সিঙ্গার ইনভার্টার আছে আমাদের।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গারের মধ্যে ইনভার্টার, খুবই মাস্কুলার একটা ইনভার্টার, ঠিক আছে?
হ্যাঁ জি, ইনভার্টার, হ্যাঁ, একদম ফ্রেশ, এটা রাখা যাবে আপনার 28,000 1 টন। হ্যাঁ হ্যাঁ, ইনভার্টারে আমরা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিলে এখান থেকে ঠান্ডা দেখে শুনে বুঝে নিতে হবে।
28,000 1 টন ইনভার্টার যেহেতু। আচ্ছা,
আর নন ইনভার্টারে আমরা কম্প্রেসারের ওয়ারেন্টি দিচ্ছি 1 মাসের, ফ্যান মোটর গ্যারান্টি দিচ্ছি 2 বছরের। আর এই যে হায়ার, এগুলো অনেক মডেল আছে, 3-4টা আছে, এই কারণে ভিডিওতে।
এটা হায়ারের না?
হ্যাঁ, এটা 38 রাখা যাবে। আর একটা হায়ার আছে 1.5 টন, ওটা রাখা যাবে 25,000।
25,000।
হ্যাঁ, এই যে 1 টন হায়ার আছে, এটা রাখা যাবে 25,000।
ওকে, এটা 25,000 1 টন,
হ্যাঁ, 1 টন। এগুলো মাল ফ্রেশ, এই কারণে একটু রেট বেশি।
রেট বেশি।
আর এই যে একটা এলজি আছে, এটা রাখা যাবে 20,000 টাকা।
20,000।
হ্যাঁ, এই যে এটা টানাস্টেক, হ্যাঁ, এটা 1.5 টন, এটা রাখা যাবে 27,000।
ট্রান্সটেক। আচ্ছা, ডিসপ্লেও আছে না?
হ্যাঁ, ডিসপ্লে আছে সব, মোটামুটি বেশিরভাগই ডিসপ্লে আছে এসিতে, কারণ লেডিস মডেলের মাল আমাদের বেশি।
আচ্ছা,
এই ক্যারিয়ার রাখা যাবে এটা 30,000।
এটা 30,000 ক্যারিয়ার,
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ, এটা অল্প দিন ইউজ হয়েছে। আর ওই যে এটা আছে 1 টন ক্যারিয়ার, এগুলো 20,000 রাখা যাবে।
20,000।
জি জি।
ওকে,
আর জেনারেল রাখা যাবে 1 টন 35,000, হ্যাঁ সরি 35,000 না, 25,000।
25,000 1 টন জেনারেল 25,000 টাকা।
জি জি, 25,000। দেখে শুনে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আপনারা কি ঠান্ডা চেক করে দেন?
আপনি চাইলে দূরে নিলে আপনারা আমাদের সার্ভিস সেন্টার আছে, ওইখান থেকে চালায়া ঠান্ডা মান্ডা দেখে আপনার পছন্দ হলে আপনি নেবেন, ঠান্ডা দেখে।
আচ্ছা,
আর আপনাদেরকে জোর করবো না, আপনি ঠান্ডা পছন্দ হচ্ছে না আপনি আমাদের থেকে এসি নিতে হবে এমন কোনো কথা নাই।
চেক করতে পারবেন।
হ্যাঁ, চেক করে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে এলজি।
এলজির প্রোডাক্ট,
হ্যাঁ, এলজি এটা 1.5 টন, এটা 25,000, ওই সামনে লেখা আছে এটা, এই যে এটা 25,000 1.5 টন।
এই যে এলজি
আর এই ক্যারিয়ার আছে 2 টন, এটা 30,000, আর উপরেরটা 30,000।
30 30 2 টন, জাস্ট মডেলটা ভিন্ন।
হ্যাঁ, দুটোটাই 2 টন। জি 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 জি।
ওকে,
আর এই যে স্যামসাং আছে, স্যামসাং রাখা যাবে 25,000, 1 টন, 1 টন এটা।
স্যামসাং 25,000 টাকা। বর্তমানে রুবেল ভাই একটা ভালো মানের ফ্যান কিনতে গেলে 20, 25, 15 হাজার টাকা লাগে।
হ্যাঁ, আমরা একটা এসি দিচ্ছি ভিডিওতে আসার জন্য, দেখবেন একটা এসি থাকবে 15,000 টাকার, এবং প্রবাসী ভাইদের জন্য বিশেষ করে, কারণ তারা অনেক কষ্ট করে বাইরে বিদেশে, তারা দেখে, তারা অনেক অর্ডার দেয়।
ফ্যামিলিকে একটা ভালোভাবে রাখতে চায়।
জি জি হ্যাঁ, আর তারা অনেক অর্ডার দেয়, আমাদের উপরে অনেক বিশ্বাস্ত আছে, আর কে এয়ার কন্ডিশনে অনেক বিশ্বাস্ত।
আপনাদের তো ব্যাংক অ্যাকাউন্টও ট্রান্সফার করতে পারবে।
হ্যাঁ, আপনি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, দোকানের প্রতিষ্ঠান যেটা লেখা থাকবে আর কে এয়ার কন্ডিশন, ওই অ্যাকাউন্টে আপনি টাকা দিবেন, আদার্স কোনো অ্যাকাউন্টে টাকা দেওয়া যাবে না।
এছাড়াও চাইলে কিন্তু যে ওনার বাসা একটা পুরাতন এসি আছে, আপনি থেকে গৃহ নতুন নিবে, নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো আমরা, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এই আপনি চাইলে নতুনও নিতে পারবেন, সেকেন্ড নিতে পারবেন, আমাদের কাছে নিতে, আমাদের থেকে বিক্রিও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এই যে এলজি আছে, এটা 1.5 টন, এটা 30,000 টাকা।
এলজি 30,000 টাকা।
জি
আর এসি গুলো কিন্তু অনেক ফ্রেশ, আজকে দেখলাম যেটা কন্ডিশন।
হ্যাঁ, আমাদের আর কে এয়ার কন্ডিশনে সবসময় ফ্রেশ এসি পাবেন। এটা আমরা ভিডিওতে, বিভিন্ন ভিডিও আছে আমাদের, দেখে শুনে আপনি নিতে পারবেন, যাচাই করে দেখতে পারবেন, কমেন্টও দেখবেন আপনারা ভালো না খারাপ, তারপরে আমাদের থেকে এসি নেবেন।
আচ্ছা, ওকে,
এই যে ক্যারিয়ার 60% ডিসকাউন্ট, মানে বিদ্যুৎ এনার্জি সেভিং, আপনার কোনো সমস্যা নাই।
60% মানে এনার্জি সেভিং।
এটা 2 টন, এটা রাখা যাবে 35।
35।
হ্যাঁ, আর হচ্ছে প্যানাসোনিক, এই যে এটা ইনভার্টার, হ্যাঁ এটা রাখা যাবে 45,000।
প্যানাসোনিক, এটা কিন্তু ইনভার্টার না, এটা প্যানাসোনিক অনেক বড় একটা ব্র্যান্ড।
হ্যাঁ, এটা ব্র্যান্ড মানে এই জেনারেলের পরের ব্র্যান্ড এটা।
আচ্ছা,
আর একটা এটা নন ইনভার্টার প্যানাসোনিক, এটা রাখা যাবে 30,000।
30,000।
হ্যাঁ, আর আমাদের উইন্ডোরও অনেক এসি আছে।
আচ্ছা আচ্ছা, আমরা উইন্ডো এসি গুলো দেখি চলেন।
হ্যাঁ আসেন। জি ভাইয়া, এই যে 5 টন জেনারেল এসি, আপনাদেরকে তো আউটডোর দেখাতে পারি না, এই যে আউটডোর এবং ইনডোর।
আউটডোর, এই যে ইনডোর
হ্যাঁ, ওই যে সিঙ্গার বলছিলাম, সিঙ্গারের আরেকটা সেম মডেল আরেকটা মিডিয়া আছে, ওটা রাখা যাবে 90,000।
90,000।
হ্যাঁ, এই যে বিভিন্ন আউটডোর আছে আমাদের, হ্যাঁ অনেকগুলো আউটডোর আপনাদেরকে দেখাতে পারি নাই।
আচ্ছা, এলজির আউটডোর, মিডিয়ার আউটডোর
হ্যাঁ, প্যানাসোনিকের আউটডোর এবং ওই যে ক্যারিয়ার আছে 2 টন, ওটা রাখা যাবে আপনার 35,000।
35,
হ্যাঁ, আমাদের এয়ার কাটার সম্পূর্ণ ওয়াশিং মেশিন সবই আছে। জি ভাই, এই যে ক্যাসেট 5 টন, হ্যাঁ এগুলো রাখা যাবে 90,000। 5 টন, 2 টন, 2.5 টন, 5 টন একই সাইজ, কিন্তু আউটডোর ইনডোরে একটু বেশ কম থাকে সেক্ষেত্রে।
90,000। আচ্ছা, ওকে,
এই যে গিরি উইন্ডোর এসি একদম ফ্রেশ।
উইন্ডো এসি এখনো কিন্তু উইন্ডো এসির পারফরমেন্স অনেক ভালো,
হ্যাঁ, সবচেয়ে বিখ্যাত এসির মধ্যে উইন্ডোর এসি সবচেয়ে বেস্ট।
সবচেয়ে বেস্ট।
জি, এই যে gree এসি আছে, এটা সর্বোচ্চ 6 থেকে 7 মাস হয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন একদম।
একদম কন্ডিশন দেখেন, ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ, এগুলা রাখা যাবে রিমোট কন্ট্রোল, এগুলা রাখা যাবে 20,000 করে।
20,000 করে।
হ্যাঁ, এটা ফিক্সড।
আচ্ছা,
আর হচ্ছে এই যে জেনারেল আছে 1.5 টন, এটা ম্যানুয়াল, এটা রাখা যাবে 18,000, 18,000।
18,000।
এই যে ওয়াশিং মেশিন আছে, হ্যাঁ স্যামসাংয়ের 8 কেজি ইনভার্টার, হ্যাঁ এটা রাখা যাবে, এটা মার্কেট প্রাইস আছে 90,000 টাকা, আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 40,000 টাকা।
স্যামসাং এর একদমই নতুন কন্ডিশন, 40,000।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে। এটা হচ্ছে হট ইন কুল, মানে এটা একটা গ্রিল ওভেন, আপনার ওই রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে গ্রিল পিৎজা যারা পছন্দ হয় তাদেরকে দিতে পারবো।
ওভেন, একটা ওভেন, হ্যাঁ রাইট, ওভেন। ওকে,
আর উইন্ডোর এসি, এই যে কিছু আছে কাভার খোলা, সবগুলা কাভার লাগায় নাই, এগুলা জেনারেল 2 টন রাখা যাবে 35,000।
35 করে উইন্ডো 2 টন এগুলো 35,000,
হ্যাঁ, উইন্ডোর ম্যানুয়াল আর রিমোট যেটাই নেন 35 টাকা যাবে। আর এগুলো তো জেনারেল আছে 1.5 টন 2 টন, এগুলো 18,000 ম্যানুয়ালগুলো। আর এই যে উইন্ডোর আছে এগুলো রাখা যাবে 17,000 করে।
17,000।
হ্যাঁ, আর বিভিন্ন আউটডোর তো আপনাদেরকে দেখাই নাই, আউটডোরগুলো আপনারা 5 টন, এই যে হায়ার আউটডোরও দেখাই নাই, মিডিয়ার ইনভার্টারটা দেখাই নাই, এই যে এখন দেখেন, হ্যাঁ ইনভার্টারটা, আর হায়ার আউটডোর এগুলা সব ভিডিওতে আমরা দেখাতে পারতাছি না, আমাদের জায়গা একটু কম।
এটা ইনভার্টারটা না এগুলো, তাও তো অনেক এসি রাখা আছে।
না ইনশাআল্লাহ যতটুকু রাখার দরকার এতটুকু রাখছি, আপনাদের খুশি করেন।
এগুলো গ্রিল কি 2 টনের?
জি, এটা ওই যে 2.5 টন গ্রি দেখাইলাম আপনাকে, এগুলা একদম ফ্রেশ, একদম ফ্রেশ, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ফ্রেশ আছে, র্যাপিং করে রাখছে দেখেন।